ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন কুষ্টিয়া সদর থেকে রবি। এবং আপনারা জানেন রবি আগেও অনেক ঘটনা কালেক্ট করে আমাদের কাছে পাঠিয়েছেন এবং তিনি সবসময় আমাকে রিকোয়েস্ট করেন যাতে তার পুরো নামটা শেয়ার করা না হয়। তবে রবি কিন্তু তার নামেরই একটি অংশ, তিনি রিকোয়েস্ট করার পরেও এতটুকু অংশ আমাকে রাখতেই হয়। আমি যেহেতু তিনি কাহিনী প্রায়ই কালেক্ট করে পাঠান, তো তার একটা পরিচিতি তো রাখতে হবে। কুষ্টিয়ার রবি বললে যাতে আপনারা চিনতে পারেন যে এই কাহিনীটি কুষ্টিয়া থেকে রবি পাঠিয়েছেন। তো যাই হোক, কাহিনীটি আমার কাছে কিন্তু বেশ লেগেছে, আমার কাছে বেশ ইন্টারেস্টিং এবং ভয়ের মনে হয়েছে, কারণ আপনারা কিন্তু অনেকেই খুঁজছিলেন লাশ ঘরের কাহিনী এবং আপনারা অনেকেই বলছিলেন যে ভাইয়া লাশ ঘরের কাহিনী চাই, এবং আমি আপনাদেরকে সবসময় বলি যে কাহিনী পেলে অবশ্যই শেয়ার করা হবে। তো পেয়ে গেলাম রবির কাছ থেকে একটি ডোম ঘরের কাহিনী এবং এটি শেয়ার করবো আপনাদের সাথে আজকে। তার আগে আরেকটা রিকোয়েস্ট করতে চাই, যেটা আগে করেছি সাবস্ক্রাইবের কথা, সেটা তো আপনাদেরকে এখনও রিকোয়েস্ট করব যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদের জন্য অফুরন্ত ভালোবাসা 199তম এপিসোডে নিয়ে আসার জন্য। আর সেকেন্ড রিকোয়েস্ট যেটি, সেটি হচ্ছে আমাদের যারা বাইরে আছেন তাদের জন্য মূলত এই রিকোয়েস্টটি। তারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ অপশনটি আছে, সেখানে দেওয়া আছে। মেম্বারশিপ সেকশনে কিন্তু গেলেই দেখতে পাবেন আমাদের বেশ কিছু মেম্বারশিপ কন্টেন্টস আছে, সেগুলো কিন্তু বেশ ভালো লাগবে। আপনারা যারা বিদেশে আছেন, যারা মেম্বারশিপ জয়েন করতে পারেন তারা করে ফেলুন জয়েন। এখন চলে যাব রবির কাহিনীতে। তো রবি ঘটনাটি কালেক্ট করেছেন কোনো একটি শহরের একজন ডোমের কাছ থেকে, এবং সেই ডোমের সাথে সে বেশ বেশ মানে ভালো একটি সময় কাটিয়েছেন। তিনি রাতে বসেছিলেন এবং তিনি লিখেছেন তিনি সেই ডোমঘরের বাইরে রাতে বসে ঘটনা শুনেছেন ডোমের কাছ থেকে, এবং তিনি সেই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন। ডোমের নাম সঙ্গত কারণে তিনি শেয়ার করতে পারবেন না, এবং সেই শহরের নাম, যেই স্পেসিফিক শহরে বা যেই স্পেসিফিক মফস্বল শহরে এই ডোমঘরটি অবস্থিত, সেটির নামও তিনি শেয়ার করতে পারবেন না। তো যাই হোক, তিনি শেয়ার করেছেন, বলেছেন যে তিনি কাহিনীটি শেয়ার করেছেন এবং এই ডোম, এই কাহিনী শুনলেই তিনি বুঝতে পারবেন যে তার ঘটনা শেয়ার করা হয়েছে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি রবির পাঠানো কাহিনীতে, আমার মতো করে শেয়ার করব যথারীতি। তো যে ঘটনাটি বলেছেন তার নাম আমরা XYZ কিছু একটা দেব। ধরেন আমরা ধরে নেই তার নাম লিটন ডোম, ধরে নিলাম এটা। তো লিটন ডোম তিনি পারিবারিকভাবেই তাদের পরিবার, মানে তার বাবাও ডোমের কাজ করতেন এবং তার বাবাও ডোমের কাজ করতেন। তো তারা মানে তাদের ফ্যামিলির সবাই ট্রিতে যারা তিন পুরুষ ধরে এই কাজই করেন।
তো ছোটবেলা থেকেই লিটন অনেক গিয়েছেন সেই ডোম ঘরে এবং তিনি দেখেছেন যে টুকিটাকি, মানে তাকে ঢুকতে দিত না কাজের সময় ঠিক, কিন্তু তিনি আবহ বুঝতেন। তিনি ধরেন দুপুরবেলা গিয়েছেন, দেখছেন যে সেই ডোম ঘরে, এবং সেই যে ডোম ঘরের কাছাকাছি ছিল তাদের বাসা যেখানে, এবং তারা তিন পুরুষ কিন্তু ওই এলাকাতেই বসবাস করেন। তো দেখতেন যে দুপুরের দিকে হয়তো একটা বডি এসছে এবং সেই বডিটা সেখানে রয়েছে। তার বাবাকে দেখতেন যে তার বাবা দুপুরের পরে কোনো এক সময় গেলেন এবং সেখানে বুঝতেন যে কাজ করছে, তাকে ঠিক ওই সময়টা ভেতরে ঢুকতে দেওয়া হতো না, কিন্তু তিনি অনেক সময় কান পাততেন এবং উদ্ভট শব্দ শুনতেন, বেশ অন্যরকম শব্দ। তার কাছে বেশ ভয়ের মনে হতো, কারণ তিনি অনেক সময় শব্দ পেয়েছেন, মনে হচ্ছে যে কোনো কিছু কুপিয়ে কাটা হচ্ছে, হাড় ফেটে যাচ্ছে, এই ধরনের শব্দ তিনি শুনেছেন। এগুলো তার কাছে বেশ ভয়ঙ্কর মনে হতো। তো যাই হোক, তিনি প্রথম যখন শুনতেন ছোটবেলায় তার কাছে বেশ ভয়ঙ্কর মনে হতো। ডোম ঘরটাকেও তার কাছে বেশ ভয়ের একটা জায়গা মনে হতো। তো যাই হোক, এমন একটা সময় লিটন যখন আরেকটু বড় হলো, তার কৈশোর শেষ হলো, তখন থেকে তাকে ডোম ঘরে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। তার বাবা বলল যে সাথে থেকে কাজ শিখতে হবে, এবং এই কাজ শেখাটাও তার বাবা বলল যে দেখো এটা বেশ ভয়ের একটা ব্যাপার। এবং লিটন বলেছেন যে তিনি জানেন যে যারা এই কাজটা করেন তারা অনেক সময় তারা মূলত বেশিরভাগ সময় তারা বিভিন্ন রকমের নেশা করে থাকেন, বিশেষ করে মদ খান তারা, এবং মদ খেয়ে বেশ ভালো মতন মাতাল হয়ে তারা ভেতরে যান। এবং লিটন যখন প্রথম যায় সেখানে কাজ শিখতে, তার কাছে মনে হয়েছিল যে এই জিনিসটা সম্ভবত তারা গন্ধের কারণে যায়, কারণ ওই যে বলল যে একটা লাশ এসেছে, এই লাশটা বাইরে কতক্ষণ ছিল তা জানে না, তারপর সেই লাশ কাটা ঘরে বা ডোম ঘরে সেটা অনেকক্ষণ রাখা হতো এবং এই কারণে গন্ধ হয়ে যেত, প্রচুর একটা বাজে গন্ধ হতো। যদিও প্রিজার্ভেশনের জন্য অনেক সময় বরফ দিয়ে রাখা হতো, অনেক সময় সেই চাপাতি দেয়া মানে চা পাতা দেয়া কফিনে করে নিয়ে আসা হতো। এবং তারপরও সেখানকার প্রিজার্ভেশন, যেহেতু এটা একটা ডোম ঘর, এটা কিন্তু আসলে মর্গ না, এখানে কিন্তু ওরকম প্রিজার্ভেশন নাই। তো গন্ধ হতো, উৎকট গন্ধ হতো প্রচণ্ড রকমের। তো সেই গন্ধের কারণেই প্রথম প্রথম লিটন মনে করতো যে গন্ধের কারণেই মনে হয় মদ খাওয়া হয়। তো তিনি তার বাবার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করলেন, তিনি যখন যাবেন তার কয়দিন আগে, যে তোমরা এরকম খেয়ে টেয়ে সবসময় থাকো কেন, আমার বাপরেও দেখি সারাদিন সে এরকম খাওয়া অবস্থায় থাকে, আমার বাপরে স্বাভাবিক আমি কমই দেখছি। তখন নাকি তার বাবার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে আমরা কেন খেয়ে থাকি এটা বুঝবা না। তো লিটন জিজ্ঞেস করে যে আসলে কি এটা এরকম যে লাশ কাটতেছো, মানে একটা মানে বিভৎস জিনিস দেখতেছো চোখের সামনে, কারণ সে নিজে নিজে প্রিপেয়ার হওয়ার চিন্তা করে যে সেও তো ভেতরে যাবে, এই তার সময় ঘনায় আসছে, তার বাবা বলছে তাকে যে তার সাথে জয়েন করতে হবে, তাকে কাজ শিখতে হবে। তো সে বলে যে তার সেই বাবার অ্যাসিস্ট্যান্টকে যে তোমরা কি মানে চিন্তা করো এই বিভৎস জিনিস দেখে একটু অন্যরকম থাকতে বা মায়া দেওয়া যাতে না লাগে এই কারণে।
তো বাবার অ্যাসিস্ট্যান্ট বলছে সেটা তো বাবা আছেই, কিন্তু তার সাথে আরো অনেক ব্যাপার আছে, সেটা এখন বুঝবা না, তুমি যখন ঢুকবা নিজে তখন আস্তে ধীরেই বুঝে যাবা নিজে নিজে কেন আমরা এরকম খেয়ে থাকি। তো লিটন কথাটা শুনে এবং প্রথম যেদিন সে ভেতরে যায় তার এক্সপিরিয়েন্সটা বেশ গা শিরশির করা ছিল এবং সেখানে তাকে কাজ করতে হয়নি, সে শুধু দাঁড়িয়েছিল এবং এটা ওটা এগিয়ে দিয়েছিল এবং প্রচণ্ড রকমের তার মধ্যে একটা ভয় কাজ করেছিল, গা শিরশির করা একটা ব্যাপার। এবং এরকম বেশ কয়েকদিন সে অ্যাসিস্ট্যান্টের কাজ করে, মানে সাথে থাকে এবং দেখে, অবজার্ভ করে, যাতে তার চোখ সহা হয় এবং স্নায়ু সহা হয় ব্যাপারগুলো। এটাই তার বাবা চাচ্ছিল এবং তার অ্যাসিস্ট্যান্টের সাথেও তার বাবা তাকে ট্যাগ করে দিয়েছিল এরকম, তার অ্যাসিস্ট্যান্টের সাথেও সে কয়েকবার ছিল এরকম। তো সে মোটামুটি ব্যাপারটাতে একটু একটু মানে মানে ধীর স্থির হয় ব্যাপারটাতে। এবং সে দেখেছে যে প্রথম যেদিন তার বাবার সাথে কাজটা করলো, সে বাইরে এসে নাকি বমি করছিল, অনেকক্ষণ বমি করছিল সে। এবং সে মনে মনে চিন্তা করতো যে আমি মদ খাবো না, কারণ সে এই মদ না খাওয়ার কারণ হচ্ছে সে কিছু উদ্ভট আচরণ দেখেছিল, যেহেতু সে পূর্বপুরুষ তার ডোম ছিল, সে দেখেছে অনেক উদ্ভট আচরণ এবং সে চিন্তা করেছিল আমি মদ না খেয়েই করবো, দেখি কি অবস্থা হয়। তো যাই হোক, এরকম কয়েকদিন সে থাকার পরে তার যেদিন কাজ পড়লো, তাকে একটা কাজ দিল তার বাবা, বলল যে বাবা এই ডোম ঘরে শুধু সাথে থাকলেই হবে না, তোমাকে পাহারা দিতে হবে। পাহারা দেওয়ারও একটা ট্রেনিং আছে, এই ডোম ঘর পাহারা দেওয়ার কাজও ডোমরাই করে। তো তোমাকে ডোম পাহারা দিতে হবে, যেদিন তোমার বডি থাকবে তোমাকে আমি নেক্সট একদিন দিব, তুমি পাহারা দিবা ওই দিন, এবং তোমার সাথে কিন্তু কেউ থাকবি না, তুমি একাই থাকবা। তো তাকে এটা বলে। তো বলার পরে লিটন একটু ভড়কায় যায়, কারণ রাতে থাকতে হবে জায়গাটাতে, এবং তাদের বাড়ি কাছাকাছি হলেও ডোমঘর যেই জায়গাটা সেইটা পুরোপুরি এমন একটা জায়গায় ছিল যে মূল রাস্তাটা বেশ দূরে, সেখান থেকে একটা মাটির রাস্তার মতো নেমে আসছে, মানে ভাঙা রাস্তা আর কি যেটাকে বলা হয়, মানে ইটের মানে ডার্ট রোড, সেটা নেমে আসছে এবং চারিপাশে দুই পাশে কিন্তু বিস্তীর্ণ ক্ষেত, এবং এই পাশে আসলে মানে সামনে সোজা চলে আসলে একটা বিশাল বড় আম গাছ আছে, এবং সেই আম গাছের পাশে হলো সেই ডোম ঘর, পুরানো একটা ঘর। এবং সেই ঘরটা মানে সেখানে দুটো ঘর আছে, পেছনের ঘরটাতে মূলত যে বডি আসে সেটাতে রাখা হয়, এবং সেখানের পাশেই হচ্ছে তাদের সেই ডিসেকশন টেবিল যেখানে তারা কাজ করে, আর তার সামনে আর একটা ঘর আছে যেখানে নাকি ডেলিভারি দেওয়া হয় এনে, মানে সেই বডিটাকে ডেলিভারি দেওয়া হয় সেখানে। তো এই হচ্ছে অবস্থা। তো বলা হয়েছে যে যারা পাহারা দেয়, যেই ডোম পাহারা দেয় বা যে ডোমের অ্যাসিস্ট্যান্ট সেই ঘরটাকে পাহারা দেয়, তাকে থাকতে হবে সামনের ঘরে, সে মানে ওই লাশ ঘরে থাকে না, সামনের ঘরেই থাকে, অথবা তার যদি মানে তার সাথে যদি কারো সুযোগ থাকে তাহলে সে বাইরে বসে থাকে। তো এই জিনিসটা সে চিন্তা করে যে গভীর রাতে আমি একলা বসে থাকবো, মানে তার কাছে একটু অস্বস্তি লাগতে থাকে লিটনের কাছে। তো তারপরও এগুলো ভেবে সে চলে আসে ওই দিন, মানে তার যেদিন কাজ সেদিন বাসার থেকে বিদায় নেয়। তার মা তাকে থেকে হাসে এসে বলে যে কিরে বাপ, সাহস করতে পারবি, রাত্রেবেলা থাকতে পারবি এখানে? তো বলে না মা, অসুবিধা নেই, তাও আমার কাজ তো শিখতে হবে। তো তার মা বলে আচ্ছা যা। তো তার মা তাকে দোয়া করে দেয়। তো সে তার মতো আসে। সে কিন্তু ওইসব খাওয়া খাওয়ার মধ্যে তখনও নাই, এগুলো খায় না। তো সে রাতের বেলা আসে, এসে তার বাবার অ্যাসিস্ট্যান্ট ওখানে ছিল তখন। তো তার বাবার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে তুমি আজকে ভিতরে থাকার তোমার দরকার নাই, সামনের রুমটাও থাকো না, তুমি বাইরে বসে থাকো, এটাই ভালো হবে তোমার জন্য, ভিতরে থাকলে ভয় পেতে পারো তুমি। তো লিটন বলে কেন ভয় কি? বলে যে ভয় পেতেই পারো এখানে, আর কাল এখানে দুইটা বডি রাখা আছে আজকে। তো লিটন একটু শিরশির করে উঠে বলে দুইটা বডি মানে? বলে আজকে রাত্রি আসিছে দুইটা, একটা হচ্ছে ওই ফাঁস দেওয়ার লাশ, এক বেটির ফাঁস দেওয়ার লাশ আছে ভিতরে, আর তার সাথে আর একটা লাশ আছে। তো দুইটা লাশই এখানে রাখা আছে, তো তুমি এই লাশের সাথে থাকতে পারবে না, মানে সারা রাত থাকাটা অনেক ব্যাপার, অনেক কিছু দেখে ফেলতে পারো। তো সে বলে কি দেখে ফেলবো? বলে আছে, দেখে ফেলতে পারো, অনেক সমস্যা হয়, তো তুমি তো জানো তোমার বাপ তোমাকে বলে না এগুলো কিছু খুলে? তখন সে বলে না আব্বার সাথে এত কথা হয় না। বলে তো এর জন্যই বলি ভিতরে থাকার দরকার নেই, বাইরে বসে থাকো, তালা মেরে দাও, কোনো শব্দ টব্দ হলে পরে দেখবা, তো কি দিবা ভিতরে কি হচ্ছে ভিতরে বোঝার চেষ্টা করবা, এই আর কি, দেখবা যে কেউ এসে লাশ টাশ না নিয়ে যায়, এই আর কি, এটা একটা পাহারার ব্যাপার, এই সেই। আর সকালবেলা হাসপাতাল থেকে লোক আসবে, তো তোমার বাপ তখন কাল সকালে কাজ করবে লাশ নিয়ে, তোমার বাপ কাজ করবে, তখন তো আমরা থাকবো না সাথে, আর তুমি তো বাসায় চলে গেলি গেলা, এই আর কি। তো তোমার দেখাতে চাচ্ছিলাম যে হাসপাতাল থেকে বডি কেমনে ফেরত নেয় সেটাও দেখতে পারতা। তো সে বলে আচ্ছা অসুবিধা নেই, আমি আসি রাত্রে। তো সেই অ্যাসিস্ট্যান্ট তাকে একটা ফ্ল্যাশ লাইট হাতে ধরায় দিয়ে সে চলে যায়। তো অনেকক্ষণ ধরে লিটন তাকায় তাকায় দেখে যে অ্যাসিস্ট্যান্ট চলে গেল, এবং সেই লাশঘরের বাইরে একটা বাতি জ্বালানো, মানে একটা ফিলামেন্টের বাতি জ্বলতেছে, বাল্ব, সেটা আলো, ঝিঝি পোকার শব্দ, এবং আকাশে একটা চাঁদ ছিল, এবং সেই চাঁদের আলো এসে পড়তেছে গাছের ফাঁক দিয়ে, মানে সম্পূর্ণ নির্জন। এবং এই ঘরে কিন্তু দিনের বেলা অনেকবার এসেছে, সে খেলা করেছে এখানে লিটন যখন আরো ছোট ছিল, মানে তার অনেক পরিচিত একটা জায়গা। কিন্তু এই গভীর রাতে এসে কিন্তু তার কাছে ভয় লাগতেছে, বিশেষ করে যখন সে শুনছে ভেতরে দুইটা ডেড বডি আছে, তার কাছে বেশ ভয় লাগতেছে। এবং তাকে বলা হয়েছে যে এই কাগজ ছাড়া, মানে রিলিজ অর্ডার আছে একটা, ওইটা ছাড়া কখনোই যাতে এই বডি রিলিজ করা না হয়, ওখানে কাগজ আছে। এবং সম্ভবত বলছে যে এরকম কারো হাতেই, মানে তার বাবা না আসলে কারো হাতে যেন লাশ না দেওয়া হয়, মানে লাশের দায়িত্ব কিন্তু তার কাছে। বলছে যে ডেড বডি কোনোরকম সমস্যা হলে, এমনকি যদি এটা কোনো কারণে এখান থেকে গেট খোলা পায়, শিয়াল কুকুর কিছু এসে খায়ও, তাহলে কিন্তু তোমার সমস্যা আছে, বিশাল সমস্যা, তুমি ধরা পড়বা, তোমার প্রবলেম করবে, বলে দিয়ে গেছে তাকে। এটা সেই তার বাবার অ্যাসিস্ট্যান্ট। তো সে বুঝতেছে যে এটা দায়িত্ব তার। তো সে এই যে অন্যরকম লাগতেছে, ঝিঝি পোকা ডাকতেছে, গভীর রাত, লাইট একটা বাল্ব জ্বলতেছে, তার কাছে একটু অন্যরকম লাগা শুরু করলো। তো যাই হোক, কিছুক্ষণ সে দাঁড়ায় থাকলো, অনেক দূর পর্যন্ত দেখছিল সেই লোকটা চলে গেছে, যে তার অ্যাসিস্ট্যান্ট, বাবার অ্যাসিস্ট্যান্ট, তার কাছে চাবি দিছে। তো সে অনেকক্ষণ পর চিন্তা করলো যে আমি ভিতরে ঢুকি, একটু খুলি। তো সে দরজার তালাটা খুললো, খুলে দরজাটা জাস্ট ভেতর দিকে একটু মানে ভিতরের দিকে একটু মানে ভেতরের দিকে খোলে আর কি, ধাক্কা দিলে। তো খুলে একটু মাথা ঢুকাইছে, নাকের মধ্যে একটা বাজে গন্ধ, উৎকট গন্ধ, মানে একদম মানে বোটকা গন্ধ তার নাকে বাড়ি মারলো। অনেকটা কর্পূরের সাথে বাজে একটা পচা গন্ধ যদি আসে সেরকম কিছু, মানে বেশ বাজে একটা গন্ধ। তো সে তারপরও নাকটা অনেকটা সহ্য করে, যেহেতু সে এর আগে কয়েকদিন আসছে এরকম ইসে, তো সে বুঝতে পারছে এখানে গন্ধ তো এরকমই হবে। তো সে সামনের রুমটায় ঢুকলো, ঢুকে সেখানে একটা বাতি ছিল, সে বাতি জ্বালালো, জ্বালায় হেঁটে গেল কর্নারের দিকে একটা টেবিল আছে, সেখানে সেই লাশের যে কাগজ যেগুলো রাখা আছে বডি সেগুলো, তো কাগজটা নিয়ে সে এসে পড়তেছে বাতিতে। তো দেখতেছে যে প্রথম যেই লাশটা সেটা হচ্ছে যে একজন নারীর লাশ, গলায় ফাঁসি নিয়ে আত্মহত্যা করা, এবং তার লাশ দেখতেছে যে বয়স 25 থেকে 26 বছর এরকম এরকম। তো সে দেখে মোটামুটি নামটা দেখলো ইত্যাদি ইত্যাদি, ফাঁসি নিচে বর্ণনা কি এগুলো দেখলো। দেখে সে দ্বিতীয়টাও দেখলো, সেটা একটা পুরুষের লাশ, তারও একটা মানে সে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সে এগুলো দেখে রেখে আবার বাইরে চলে আসলো। তো বাইরে যখন আসতেছে তার মাথার মধ্যে কাজ করতেছে মানুষগুলা দেখতে কেমন, মানে তার খুব আগ্রহ হলো দেখার জন্য যে মানুষগুলো দেখতে কেমন, যারা মারা গেছে এই বডিগুলো আসলে একটু দেখতে তার ইচ্ছা করছে, যেহেতু সে এইগুলো পড়ছে। তো অনেক রকমের হেজিটেশন থেকে সে মানে বের হয়ে গেছে রুম থেকে, আবার রুমে ঢুকে ঢুকে সে বাতি জ্বালায় গেটটা ভেজায় রেখে সে লাশ ঘরের দিকে যায়, যেখানে দুইটা লাশ রাখা আছে পিছনের রুমটায়। তো এই পাশের আলো হালকা এসে পড়তেছে রুমে, তো সেটাতে সে একটু উকি দেয় ওই রুমে, দেখে যে এরকম দুইটা ই রাখা পাশাপাশি স্ট্রেচারের মতো, সেখানে দুইটা সাদা কাপড় দিয়ে ঢাকা। তো সে হেঁটে হেঁটে যায়, প্রথম যে বডিটা সেটা বেশ গন্ধ আসতেছে, বেশ বেশি রকমের গন্ধ সেটার থেকে। তো সে ভাবতেছে, বুঝতে পারছে যে, এবং ওখানে ডেট দেওয়া আছে এই অ্যাক্সিডেন্টের লাশটা একদিন আগের, আর এটা হচ্ছে খুব রিসেন্ট টাইমে মারা গেছে মেয়েটার লাশটা। সে বুঝতে পারছে এটা অ্যাক্সিডেন্টের লাশ। তারপরও সে সেই কাপড়টা উঠালো মাথার কাছ থেকে, দেখে সে একটু মানে আটকে উঠলো, মানে বেশ ভয়ঙ্কর একটা অবস্থা চেহারার, রেখে দিল, বুকের মধ্যে ধুক ধুক করতেছে। তারপর সে হেঁটে গেল সে মেয়েটার লাশের দিকে। তো সেটাও যে সে কাপড়টা সরালো মুখের থেকে, থাপ্পড় একটা ধাক্কা লাগলো বুকে, কারণ চেহারাটা বিকৃত হয়ে আছে, একদম বিকৃত চেহারা, মুখটুক অন্যরকম করে রাখছে, ভেতর থেকে জিভটা বের হয়ে আছে, মানে একদম অন্যরকম। তার চোখে শুধু পড়তেছে যে মেয়েটার সিল্কি চুল, মানে বড় সিল্কি চুল এরকম ঝুলতেছে, মানে ঝুলে আছে চুলটা, পেছন থেকে বের হয়ে ঝুলে আছে। তো সে মানে খুব মানে একটা শখ থতমত খেয়ে গেল। সাথে সাথে কাপড়টা নামায় সে তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে একদম মূল ইসের থেকে বের হয়ে আসলো, এসে গেটটা লাগাই দিল সে। তো বাতিটা জ্বালায় রাখছে ভিতরে, মনে করতেছে যে যাক বাতি জ্বলুক অ্যাটলিস্ট। বাতিটা জ্বালায় রেখে সে ওখানে তালা মেরে দিল গেটে। তালা মেরে সে একটা চেয়ার ছিল, প্লাস্টিকের চেয়ার, সেটা বের করে এনে সে বসলো বাইরে। বাইরে বসেও সে শান্তি পাচ্ছে না, তার চেহারার মধ্যে সবসময় ভেসে উঠতেছে ওই চেহারা দুইটাই, যেটা দুইটা দেখছে সে, মানে তার ভয় লাগতেছে। এবং সে মনে করতেছে যে এই একটা অংশে, এতটুকু অংশের মধ্যে একমাত্র আমি জীবিত মানুষ আর বাকি দুইজন মৃত, মানে কেমন দিন লাগতেছে তার কাছে। তো এরকম ভাবতে ভাবতে ঠাস করে একসময় চলে গেল ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি চলে যাওয়ার সাথে সাথে তার সামনের বাতিটাও নিভে গেছে, ঘরের ভেতরে যে বাতি জ্বালাইছিল সেটাও নিভা। এখন এখানে কিন্তু জানালা দিয়েও ঘরের আলোটা আসতেছিল, এখন সেটাও নাই। তো এমন একটা সিচুয়েশন যে তার ঘুম লাগলেও সে ঘুমাইতে পারতেছে না। লিটনের বেশ অস্বস্তি লাগা শুরু করছে। এর মাঝে যেই জায়গায় তাদের এই ডোমঘর, তার আশেপাশের এলাকায় শিয়াল ডাকা শুরু করলো, ব্যাপকভাবে শিয়াল ডাকতেছে এবং মানে একটা পাল এই পাশ থেকে ডাকতেছে, এক পাল ওই পাশ থেকে ডাকতেছে। তো কেমন যেন গা শিরশিরা একটা অনুভূতি তার মধ্যে চলে আসছে, সে মানে একটু ভয়ই পাওয়া শুরু করলো। তো বেশ কিছুক্ষণ বসে থাকার পর সে হঠাৎ করে আবিষ্কার করলো কিছু আর একটা উপস্থিতি, কিছু একটার উপস্থিতি খুব কাছাকাছি, এবং তাকায় দেখলো যে তার থেকে প্রায় 20 ফিটের মতো দূরে ঝোপের মধ্যে থেকে একটা কালো কুকুর বের হয়েছে। এবং সেটা বুঝতে পারছে সে কালো কুকুর, কারণ চাঁদের আলো আছে সেটাতে, এবং সেটা চোখগুলো জ্বলতেছে ধকধক করে। তো তাকে দেখে মনে হলো মুখটা হাঁ করলো, এবং সেই হাঁ করা মুখ থেকে সে বুঝতে পারছে যে এটার কষা গড়াচ্ছে। তো বেশ থতমত খেয়ে লিটন হাতের ফ্ল্যাশ লাইট থেকে আলো মারলো সেটাতে। সেই কুচকুচে কালো কুকুরের গায়ে আলোটা পড়ার সাথে সাথে গড় করে উঠলো কুকুরটা। বেশ ভারী কণ্ঠ কুকুরের, মানে সে বুঝতে পারলো যে বেশ ভয়ঙ্কর কিছু, মানে এই কুকুরটা বেশ ভয়ঙ্কর একটা কুকুর, এবং গড়গড় করতেছে, মানে সরতেছে না এবং ডাকতেছে না, শুধু গড়গড় করতেছে। তো লিটন ভয় পেয়ে গেছে, একে ইলেকট্রিসিটি নাই, আর তাদের ওই অঞ্চলে ইলেকট্রিসিটি গেলে যে খুব সহজে আসে তা না, মফস্বল শহর যেহেতু। তো সে দ্রুত পিছন ফিরে তাড়াতাড়ি সে ঘরের মানে তালাটা খুলে সে চিন্তা করলো যে আমি ঘরে ঢুকে যাই, মানে এখানে কুকুরের দ্বারা কোনো রকম আক্রান্ত হওয়ার থেকে ঘরে ঢুকে বসা অনেক ভালো। তো সে কাঁপতে কাঁপতে, তার হাত কিন্তু কাঁপতেছে ঠিক মতো, এর মধ্যে সে গড়গড় শব্দ শুনতেছে, মনে হচ্ছে গড়গড় শব্দটা আর একটু কাছে চলে আসছে তার। তো শেষ মোমেন্টে সে যখন তালাটা খুলছে, সে কুকুরটা একটা ডাক দিছে, এবং বেশ ভয়ঙ্কর, মানে কুকুর যেরকম কেঁদে ওঠে রাত্রেবেলা সেরকম ভাবে সে মানে কাঁপতে কাঁপতে তাড়াতাড়ি টান দিয়ে চেয়ারটা নিয়ে সে ঢুকছে এবং তাড়াতাড়ি দরজাটা লাগাই দিছে, এবং তার মনে হলো যে কুকুরটা দৌড়ে আসছে দরজা পর্যন্ত। তার মানে বুক কাঁপতেছে থরথর করে, হাত পা কাঁপতেছে, সে দরজাটা লাগাই দিল ভিতর থেকে। সে চিন্তা করতেছে যে এটা কি ব্যাপার, এরকম কেন?
তো ভয়ে সে কাঁপতে কাঁপতে মানে বারবার মানে চিন্তা করতেছে কি তার সারা শরীর ঘেমে নিয়ে গেছে এবং ঠান্ডা লাগতেছে তার কাছে, মানে মানে মনে হচ্ছে শীতে কাঁপবে সে। তো সে বারবার চিন্তা করছে কুকুরটাকে আশেপাশে আছে, আর এই কুকুর কোত্থেকে আসলো, কখন আসলো, দিনের বেলা কখনোই দেখি নাই। এগুলো চিন্তা করতে করতে সে ওই ঘরের যেটা পর্দা ছিল সেটা একটু সরায় উকি দিল বাইরে। বাইরেও দেখছে কুকুরটা তার থেকে প্রায় 2 থেকে 2.5 হাত দূরে দাঁড়ায় আছে এবং মনে হচ্ছে জানলার ওই পাশ থেকে তাকে দেখতেছে। অন্ধকারের মধ্যে ভয়ঙ্কর একটা ব্যাপার এবং কুকুরের আকৃতিটাও বেশ বড়। তো লিটন আস্তে করে পর্দাটা নামায় মানে চুপচাপ দাঁড়ায় আছে, সে বুঝতে পারতেছে না সে কি করবে, এরকম একটা অবস্থা। তো সে আস্তে আস্তে পিছায় গিয়ে ভাবলো যে এই টেবিলের উপর থেকে সে কাগজগুলো নিয়েছিল ওই টেবিলের কাছে একটু মানে ঢেলান দিয়ে বসবে বা সামথিং লাইক that. আর মনে একটা ভয় কাজ করতেছে, কারণ সেই ঘরটা অন্ধকার, বোটকা লাশের গন্ধ আসতেছে এবং সে জানে এখানে দুইটা ডেড বডি আছে এবং দুইটাই অপঘাতে মৃত্যু। যদিও সে ডোম মানে অ্যাসিস্ট্যান্ট ডোম কাজ শুরু করছে, তার এইসব ভয় পেলে চলে না, কিন্তু মানুষ তো মানে স্বাভাবিকভাবেই ভয়টা লাগতেছে তার। তো সে পেছনে পেছাতে পেছাতে টেবিলের উপর এসে বসলো। অন্ধকার ঘর, মানে বেশ অন্ধকার হয়ে গেছে, জানলাটা একটু আলোকিত, চাঁদের আলো হালকা যা পড়ছে সেটাতে যতটুকু আলোকিত লাগতেছে। তো সে ভয়ে চুপচাপ বসে আছে, ঘুম তো আসতেছে না, মানে কোনো রকম ক্লান্তিও নাই, এইরকম পরিবেশে ঘুম আসার মতো না। তো হঠাৎ করে সে পেছনের রুমে যেখানে লাশ রাখা ওইখানে একটু নড়াচড়ার শব্দ পাইল। মনে হলো যে খুটখাট খুটখাট একটা শব্দ হলো। তো তার কাছে মনে হলো যে এই কুকুর কি পিছনে, ওই রুমেও কিন্তু একটা জানালা আছে ওই পাশে, সে মনে করতেছে, এবং সেখানে এই রুমের জানালার একটা কাচের একটু অংশ নাকি ভাঙা, সেখান থেকে বাতাসও আসে রুমের ভেতরে। তো সে একবার ভাবলো যে কুকুর কি এদিক দিয়ে তাকাইতেছে নাকি বা কিছু একটা, মানে তার মধ্যে একটা ভয় লাগছে এটা নিয়ে, কুকুরটাকে সে বেশ ভয় পাচ্ছে। তো সে কি মনে করে আস্তে আস্তে ওই রুমের দিকে গেল। রুমের দিকে যেয়ে সে উকি দিল রুমের ভেতরে। এখানেও কিন্তু সেই বাইরের হালকা আলো আসতেছে জানলা দিয়ে এবং একটা স্মেল, বাতাস, এবং সেই বাজে স্মেলটা, এবং বাতাসও বইতেছে ঘরের ভিতরে, পর্দাটা ওই যে ভাঙা অংশটা দিয়ে দেখছে বাতাস আসতেছে হালকা হালকা। তো সে প্রথম আলো অন্ধকারে, আধো অন্ধকারে ভালো মতন খেয়াল করতে পারলো না। হঠাৎ সে খেয়াল করলো যে সেই যে বিছানার মধ্যে মেয়ের লাশটা ছিল সেটা মানে ওই রকম নাই। সে ভালো মতো খেয়াল করলো একটা অবয়বের মতো বসে আছে সেখানে, মানে মানে সেই যে বিছানাটা যেখানে মেয়েটাকে শোয়া রাখা হয়েছিল, মনে হলো একটা অবয়ব বসে আছে। মানে সে ভালো মতো রিয়েলাইজ করলো সে মেয়েটাই বসে আছে ওখানে। এবং এই যে হালকা আলো অন্ধকারে সে কিছুক্ষণ শুয়ে আসাতেই সে বুঝতে পারতেছে যে সে মেয়েটা ওখানে বসা, এবং তার মাথার যে চুল সেটাও সে রিয়েলাইজ করতে পারছে যে একদম নিচ পর্যন্ত, মানে মানে অনেক লম্বা চুল, এবং উঠে বসছে। এবং খুবই অবাকভাবে সে খেয়াল করলো খ্যান খ্যানে ফ্যাস ফ্যাসে গলায় তার নাম ধরে মেয়েটা বলল, লিটন কেমন আছো?
তো লিটন আসলে তার নার্ভ আর রাখতে পারলো না, সে ওখানে মাথা ঘুরে পড়ে গেল, তার আসলে আর কোনো সেন্স নাই। তো লিটনের হোশ ফিরে দিনের বেলা সে হাসপাতালে শুয়ে আছে, এবং তাকে বা তার বাবা তার দিকে ঝুঁকে আছে এবং সে বাবার অ্যাসিস্ট্যান্ট এবং বলতেছে যে কি হয়েছিল। অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করছে কি হয়েছে, তুমি এরকম বেহুশ হয়ে কেমনে পড়ে থাকলা? তো লিটন ফ্যাল ফ্যাল করেছে, বলতেছে আমি তো কিছু বুঝতেছি না, আমি কেমনে কোথায়, আমি কখন আসলাম, কে নিয়ে আসছে আমার এখানে? তো অ্যাসিস্ট্যান্ট বলছে আমরাই নিয়ে আসছি, আমরা তোমাকে যে দেখি সকালবেলা ওই রুমের দরজা খোলা, যেই মানে তুমি যে ভিতরে ছিল রুমের দরজা খোলা, আমরা তোমাকে খুঁজতে খুঁজতে দরজা খোলা মানে যে দেখি তুমি লাশ ঘরের ফ্লোরের মধ্যে পড়ে আসো, আর ওই যেখানে মেয়েটার লাশ ছিল সেটাও তোমার পাশে পড়ে আছে। তো খুবই একটা মানে উদ্ভট একটা দৃশ্য বলার মতো না, তুমি পড়ে আসো ফ্লোরে এবং মেয়েটার লাশটা তোমার পাশে পড়ে আছে। তো লিটন তখন সেই ঘটনাগুলো বলে তার বাবাকে বলে এবং সেই অ্যাসিস্ট্যান্টকে। তো তারা দুইজন শুনেই নিজেদের দিকে চাওয়াচাই করে, বলে যে আসলে তুমি যে কাজ করতেছো, তার বাবা বলে যে এই কাজে আর অনেক কিছু দেখা লাগবে, তো সুতরাং এটা নিয়ে এতই করার কিছু নাই, চলো। তো সে একটু সুস্থ ফিল করলে তাকে হাসপাতাল থেকে নিয়ে যায়, বাসায় নিয়ে যায় এবং লিটন কয়েকদিনের ব্রেক নিয়ে আবার তার বাবার সাথে কাজে যোগ দেয়। তো এরপর লিটন নাকি তার জীবনে অনেক এরকম কাজে যোগ দিয়েছে এবং তারপরে নিজেই তো কাজ করা শুরু করছে, নিজেই ডোমের কাজ করতো, অ্যাসিস্ট্যান্ট হওয়ার পরে নিজেই একসময় ডোম হয়েছে। তো এরপর নাকি এরকম ভয়ের ব্যাপার, এত রকম এটাই যে ভয়টা পাইছিল এরকম বড় ভয় আর সে পায় নাই, তবে ছোটখাটো অনেক ভৌতিক জিনিসপত্র সে দেখছে। তো সেরকম কিছু ঘটনাও নাকি সে রবিকে বলছে এবং রবি বলছে যে কখনো সময় পেলে লিটনের সেই ঘটনাও সে শেয়ার করবে। তো এই ছিল সেই লিটন ডোমের কাহিনী। এটা তার ছদ্মনাম এবং তার জীবনে নিজস্ব জীবনের একটা এক্সপিরিয়েন্স তিনি শেয়ার করছেন। এবং সেই লিটন বলছেন যে অনেকেই আছেন যারা ডোমের কাজ করেন, তারা তাদের জীবনের এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে চান না এবং এই যে ভয় পাওয়ার পিছে ব্যাপারটা, ভয়টাকে উড়িয়ে দেওয়ার জন্য বা চোখের ভ্রম ভাবার জন্যই আসলে তারা ড্রিঙ্ক করেন। এটা লিটনের কথা, লিটন বলেছেন, এটা it's not my opinion, এটা লিটন বলেছে রবিকে এবং রবি সেটা বলেছে যে লিটন রবিকে বলেছে যে ভয়টাকে দূর করার জন্যই, দৃষ্টি ভ্রম হিসাবে ধরে নেওয়ার জন্যই নাকি তারা ড্রিঙ্ক করেন, যাতে নিজেকে বুঝ দিতে পারেন। তো যাই হোক, এই ছিল লিটন ডোমের কাহিনী, আপনাদের সাথে আমি শেয়ার করলাম।